বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি ইউটেরাইন প্রলাপ্স বা জরায়ুর বিচ্যুতি ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো আপনাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে একটি ছোট্ট অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমরা জেনে নেব ইউটেরাইন প্রলাপ্স বা জরায়ুর বিচ্যুতি কী। জরায়ুর যে নর্মাল পজিশন যেটা রয়েছে, সেখান থেকে যখন জরায়ু যোনি প্রদেশ বা ভ্যাজাইনার মধ্যে চলে আসে, সেটাকে আমরা ইউটেরাইন প্রলাপ্স বা জরায়ুর বিচ্যুতি বলে থাকি। এর চারটি স্টেজ রয়েছে বা অনেকে ডিগ্রি বলে থাকেন। যখন জরায়ু ভ্যাজাইনার আপার পার্টে চলে আসে তখন সেটা হচ্ছে স্টেজ ওয়ান। যখন জরায়ু পুরো যোনি প্রদেশ তার লেভেল অবধি চলে আসে, বলতে গেলে ভালভা অবধি পৌঁছায়, তখন তাকে বলা হয় গ্রেড টু। আর যখন জরায়ু বা ইউটেরাসের অর্ধেক অংশ যোনিদেশ থেকে বেরিয়ে আসে বা ভ্যাজাইনা থেকে বেরিয়ে আসে, তখন সেটাকে বলা হয় গ্রেড থ্রি। আর যখন জরায়ু সম্পূর্ণরূপে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় গ্রেড ফোর। তো আমরা এখন জেনে নেব কী কারণে ইউটেরাসের প্রলাপ্স হয় বা জরায়ুর বিচ্যুতি হয়ে থাকে। তো আমাদের পেলভিক রিজিয়ন বা শ্রোণীদেশ যে রয়েছে, সেখানকার যে ফ্লোরের মাসলগুলি রয়েছে বা তার সঙ্গে লিগামেন্টগুলি রয়েছে, যখন সেগুলো শিথিল হয়ে যায় বা দুর্বল হয় বা তার টনিসিটি কমে যায়, তখন কিন্তু জরায়ুর বিচ্যুতি দেখা যায়। এখন আমরা জেনে নেব কাদের কাদের মধ্যে এই সমস্যাগুলি বেশি দেখা যায়। তো নম্বর ওয়ান হচ্ছে যাদের এক বা একাধিক ভ্যাজিনাল ডেলিভারি রয়েছে বা সে সময় প্রচুর স্ট্রেস বা ট্রমা গেছে। নম্বর টু হচ্ছে যাদের মেনোপজ হয়েছে, কারণ এই সময় ইস্ট্রোজেন লেভেল কমে গিয়ে মাসলগুলি দুর্বল হয়ে যায় বা লিগামেন্টগুলি শিথিল হয়ে যায়। নম্বর থ্রি হচ্ছে যারা ওয়েট লিফটিং করে থাকেন। নম্বর ফোর যাদের ক্রনিক কনস্টিপেশন বা অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্য চলছে বা মল ত্যাগের সময় প্রচুর স্ট্রেস দিতে হয়। নম্বর ফাইভ হচ্ছে যাদের ক্রনিক কাশি বা অনেক পুরনো কাশি আছে, অনেক দিন ধরে কাশিতে খুব স্ট্রেস পড়ে যায় তাদের ক্ষেত্রে। এবং নম্বর সিক্স যারা অনেক ওবেস বা যাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স অনেক হাই বা যারা অনেক ফ্যাটি ফ্ল্যাবি হয়ে থাকে, তাদের কিন্তু সহজে জরায়ুর বিচ্যুতি দেখা যায়। নম্বর সেভেন, এছাড়াও অনেক সময় পেলভিক রিজিয়ন বা জরায়ুর মধ্যে টিউমার বা ফাইব্রয়েড হওয়ার জন্য কিন্তু অনেক সময় ইউটেরাইন প্রলাপ্স বা জরায়ুর বিচ্যুতি দেখা যায়।
তো বন্ধুরা, এখন আমরা কথা না বাড়িয়ে এর যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে বা কোন কোন ওষুধগুলি ব্যবহার হয় সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যে বিভিন্ন স্টেজ নিয়ে আলোচনা করলাম সেখানে ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ অবধি কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে আশাতীত সাফল্য পাওয়া যায়, কিন্তু যেখানে স্টেজ থ্রি সেখানে কিন্তু সম্ভাবনা অনেকটাই কমে যায়, আর স্টেজ ফোর হয়ে গেলে সেখানে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের কোনো রোল থাকবে না, সেখানে কিন্তু সার্জারি একমাত্র রাস্তা। তো বন্ধুরা, এক্ষেত্রে নম্বর ওয়ান মেডিসিন সিপিয়া টু হান্ড্রেড, বিশেষ করে যাদের মেনোপজের পরে জরায়ুর বিচ্যুতি বা ইউটেরাইন প্রলাপ্স হয়েছে, যাদের মনে হয় একটা বিয়ন্ড সেন্সেশন, মানে জরায়ু এই নেমে আসছে, এই বোধহয় বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সিপিয়া টু হান্ড্রেড খুবই কার্যকর ওষুধ। তার সঙ্গে সেখানে একটা ভ্যাজিনাল ডিসচার্জ থাকে, যে ডিসচার্জের জন্য আক্রান্ত জায়গাগুলিতে চুলকানি বা ক্ষত সৃষ্টি হয়ে থাকে। এছাড়া যে সমস্ত মহিলারা সাধারণত শীর্ণকায় হয়ে থাকেন তাদের ক্ষেত্রে সিপিয়া কিন্তু খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে এক থেকে দেড় মাস অবধি চালানোর প্রয়োজন হতে পারে। Number two, Lilium trigonum. Lilium trigonum second best homeopathic medicines for uterine prolapse. তো এই ওষুধটি তখনই কার্যকরী হবে যখন ইউটেরাইন প্রলাপসের সঙ্গে সঙ্গে আক্রান্ত রোগীর মধ্যে ঘন ঘন পেচ্ছাপ এবং পায়খানার একটা চাপ থাকবে, তার সঙ্গে তলপেটে অবশ্যই একটা বিয়ার্ডিং সেন্সেশন, এই মনে হয় জ্বরেও বেরিয়ে আসবে। আর দেখা গেছে যাদের পেলভিক রিজিয়নের মাংসপেশিগুলি বা লিগামেন্টসগুলি খুবই শিথিল হয়েছে বা টনিসিটি একদম নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু লিলিয়াম ট্রাইগিনাম খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে এক থেকে দেড় মাস চালাতে হবে। Next medicines Murex two hundred. Murex two hundred খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ ইউটেরাইন প্রলাপসের ক্ষেত্রে। যখন ইউটেরাইন প্রলাপসের কারণ ইউটেরাস বাল্কি বা এনলার্জমেন্ট হওয়ার জন্য হয়, বা এক কথায় বলতে গেলে যখন জরায়ু বড় হওয়ার জন্য জরায়ুর বিচ্যুতি ঘটে থাকে, যেক্ষেত্রে পেলভিক রিজিয়নের যে মাসল এবং যে লিগামেন্টসগুলো রয়েছে অতিরিক্ত শিথিল হয়ে পড়ে, তখন কিন্তু মিউরেক্স খুবই ইফেক্টিভ মেডিসিনস। এর আরেকটি উল্লেখযোগ্য সিমটম হচ্ছে রোগীর মধ্যে সেক্সুয়াল ডিজায়ার কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। তো ডোজ দু ফোঁটা করে দিনে দুবার এক থেকে দেড় মাস চালাতে হবে। নেক্সট মেডিসিনস ফ্র্যাক্সিনাস আমেরিকানাস, এটা মাদার টিংচার ফর্মেই ব্যবহার হয়ে থাকে। যখন জ্বরের বিচ্যুতি বা ইউটেরাইন প্রলাপসের কারণ ইউটেরাইন ফাইব্রয়েড বা জ্বরের মধ্যে কোনো টিউমার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফ্র্যাক্সিনাস আমেরিকানাস খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ দশ ফোঁটা করে দিনে তিনবার জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে।
এছাড়া যাদের ভ্যাজাইনাল ডেলিভারির জন্য জরায়ুর বিচ্যুতি হয়ে থাকে সেক্ষেত্রে পোডোফাইলাম, রাস্টাক্স, সিপিয়া খুবই ইফেক্টিভ মেডিসিন। এবং যাদের ওয়েট লিফটিং করার জন্য বা অতিরিক্ত ওজন বা অতিরিক্ত হেভি ওয়ার্ক করার জন্য জরায়ুর বিচ্যুতি ঘটে থাকে সেক্ষেত্রে রাস্টাক্স, ক্যালক্রিয়া কার্ব খুবই ইফেক্টিভ মেডিসিনস। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। এরপরে দেখাবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।